হঠাৎ অগ্নিকাণ্ড ফুলিয়ায়। এবার ফুলিয়া রেল স্টেশন সংলগ্ন এলাকায় জমে থাকা জঞ্জালের স্তূপে লেগে যাওয়া আগুনকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো ফুলিয়া এলাকায়। সূত্রের খবর, বৃহস্পতিবার ফুলিয়া পরেশনাথপুর সিনেমা হলের রোডের ধারে রেল স্টেশন সংলগ্ন রেলের জায়গায় ফেলে রাখা বিভিন্ন রকমের পরিত্যক্ত জিনিসের স্তূপে হঠাৎই আগুন লেগে যায়। পরে খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছয় শান্তিপুর দমকলের একটি ইঞ্জিন। ঘটনাস্থলে পৌঁছায় আরপিএফ। পরে দমকলের একটি ইঞ্জিন আধা ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। দমকল কর্মীদের অনুমান, মানুষের অসতর্কতার কারণেই এই দুর্ঘটনা। ঘটনার তদন্ত শুরু করেছে রেল পুলিশ।
রেলের জায়গা, এখানে সব পরিত্যক্ত সমস্ত জিনিসে আগুন লেগে গেছে যে কোনো কারণে। তো ওনাদের থেকে খবর করাতে আমরা খুব তাড়াতাড়ি এসে আগুনটাকে অ্যারেস্ট করলাম। বিশেষ করে এই যে একটা ট্রান্সফরমার আছে, এটাতে যদি আগুন লেগে যায় ক্ষতি হবে এলাকার, ওই জন্য আমরা তাড়াতাড়ি ব্যবস্থা।
সেরকম কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না, সেরকম কোনো ক্ষয়ক্ষতি না।
এই আগুনটা কিভাবে লাগতে পারে বলে মনে করছে?
এগুলো শুনুন, এগুলো এই ওয়েস্টেজগুলো ফেলায়, এবার কেউ বিড়ির ফেললো, দিশলাই ফেললো, সেখান থেকে আগুন ছড়িয়েছে। এগুলো মানুষকে একটু সচেতন হতে হবে, এই হচ্ছে বিষয়।
কতক্ষণ লাগলো মোটামুটি?
মোটামুটি আধা ঘন্টা লেগেছে আমাদের ফায়ারটাকে অ্যারেস্ট করতে।
স্যার, আপনার নাম পরিচয়?
আমার নাম বি ঘোষ, লিডার, শান্তিপুর ফায়ার।
কারেন্টে ডিস্টার্ব, কারেন্টে ডিস্টার্ব। ওই পাশ থেকে, ওই পাশ থেকে। এই উপরে দে, এই উপরে দে, হ্যাঁ, উপরে দে। হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ। যখন দেখেছে তখন আগুন দিতে হবে। অনেকক্ষণ ধরে নজর দিচ্ছে, ফুটছে, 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 আয়ত্তের বাইরে চলে গেছে, তখন বাঁচা।
হ্যাঁ, এবার গোটা নিয়ে যাবে। গোটা, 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 গোটা। এই জায়গাটা একটু দাও।
দাদা, সিলিং তুলে দেবে?
না, না। হ্যাঁ, আবার কি? জলটা যখন এনেছি, পুরোটাই দিয়ে দাও।